এই মুহূর্তে আমি আছি গড়িয়া সানন্দা জুয়েলার্সে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন মনিদি?
কেমন আছো? আমিও ভালো আছি। আজকে কি গয়না রাখছো আমার ভিউয়ার্সদের জন্য?
অবশ্যই সবার আগে বলবো মনীষ প্যাশনকে thank you, আর আমার দর্শক বন্ধুদেরকেও thank you বলবো। তারা দেখেছে, কমেন্টস করেছে, আমিও সেগুলো দেখি, ফলো করি, আর তার বেসিকেই নির্ভর করে আজকে যেগুলো দেখাবো মনিদিকে প্রথম থেকেই দেখাবে আপনাদেরকেও।
হুম
কিছু কানবালা আছে, কিছু পাশা আছে, কিছু ঝুমকা আছে, রয়েছে কিছু শাঁখা পলা, কিছু নেকলেস, সীতাহার, সব রকমই স্পেশাল একটা ডিজাইন অবশ্যই আপনাদেরকে দেখাবো প্রতিবারের মতো এবারও।
হুম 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 আর আজকের রেট
আর হ্যাঁ, যেটা না বললেই নয়, আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার দাম আছে ছয় হাজার ছশো চল্লিশ টাকা প্রতি গ্রাম।
আর স্পেশাল অফার কি থাকছে?
দেখুন, সামনেই পনেরোই আগস্ট, তো আমরা চিন্তা ভাবনা করেছিলাম পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের কিছু একটা বিশেষ ছাড় থাকবে, সেটা থাকছে। কিন্তু যেহেতু পনেরোই আগস্ট বৃহস্পতিবার পড়েছে এবং সেটা ওই দিন আমাদের দোকান বন্ধ থাকে, তাই সেই অফারটাকে টেনে আমরা রক্ষাবন্ধন উৎসব অবধি নিয়ে যাচ্ছি এই অফারটাকে। তো আপনারা সবাই আসুন বা কল করেও জিজ্ঞাসা করতে পারেন যে আমাদের কী অফার আছে।
আর কুরিয়ার সার্ভিস চালু আছে তো?
অল ওভার ইন্ডিয়াতে আমরা চালু রেখেছি, তো যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইছেন তাদেরকে একবার বলবো অবশ্যই নাম, আপনাদের পুরো পোস্টাল অ্যাড্রেসটা with pin code, phone number সহ আপনাদের আমাদেরকে সেন্ড করুন, আমরা জানিয়ে দেবো ওখানে কোয়ারি কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে কি না। যদি না থাকে অফিস ডেলিভারি। পার্লের সীতাহারটা আপনারা দেখছেন, তার বর্তমান ওয়েট আছে আট গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, যার বাজার দর আজকে হতে পারে তেষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম আচ্ছা, একদম।
তবে এরকম পার্লের সীতাহার আরও আপনারা পেয়ে যাবেন, যেটা কিনা thirty three thirty four thousand থেকে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
তো এর কমেও হয়, কমে যে করা যায় না নয়, সেটা আরও ছোটো বা হালকা হয়। তো সেক্ষেত্রে যেটা বর্তমানে আমি দেখাচ্ছি তার দাম তেষট্টি হাজার পাঁচশো টাকা। পার্লের সীতাহার আপনারা দেখছেন, যার বর্তমান ওয়েট আছে চার গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, চৌত্রিশ হাজার নশো থেকে চৌত্রিশ হাজার সরি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই এটা ছিলাম,
টাকার মধ্যে তো বলছি হয়ে যাবে,
হুম
বত্রিশ তেত্রিশ থেকে স্টার্টিং থাকে। তো এটা আমি আপনাদেরকে দেখালাম, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এটা দেখছেন পার্লের।
এটা চলে আসছে।
এটার ওয়েট আছে আট গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, আর যেটার দাম আসতে পারে approx sixty five thousand five হান্ড্রেডের
হুম
এবার মধ্যে
মধ্যে। সীতাহারটা আপনারা দেখছেন সেটা একটা সলিড সীতাহার রয়েছে, আর এটার ওয়েট আছে উনিশ গ্রাম নশো মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে এক লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা। তবে আবারও বলছি, এটা উনিশ গ্রাম নশো, তবে সানন্দা জুয়েলার্সে দশ গ্রাম থেকে সীতাহার রেডি থাকে।
আর যেটা আপনারা দেখছেন বর্তমানে তার ওয়েট আছে উনিশ গ্রাম নশো, আর যার দাম আসতে পারে এক লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা। একটা কথা এখানে না বললেই নয় মনে দিয়ে, সেটা একটু বলে নিতে চাই।
হুম
আহ কোনো কালেই আমার উদ্দেশ্য সেরকম ছিল না যে আমি কাউকে ছোট করি বা ছোট করব।
হুম
মনিদি সবসময় আমার পাশে ছিলেন, আছেন, আর আমরাও সেভাবে মনিদির সাথে মিশেছি বা থেকেছি। তো মনিদি বলতে বলেন, আমি বলি। আর এটা এই নয় যে দেখুন আমি একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, অবশ্যই সেটা বলাটা আমার উচিত।
হুম হুম
আমি যেটা না বলি তাহলে হয়তো আপনাদের বুঝতেই অসুবিধা হবে। তো যাদের মনে হচ্ছে যে একটু অসুবিধা হচ্ছে তারা বলবেন, আমি চেষ্টা করছি যতটা কমে করা যায়। Thank you সেই কমেন্টসগুলোর জন্য, এভাবেই পাশে থাকুন।
হ্যাঁ, আমিও একটু বলে দিতে চাই ভিউয়ার্স তোমাদেরকে যে আমি নিজে চাই সঞ্জয় দা একটু মানে বোঝাক ভালো করে, কারণ আমার প্রথম থেকেই যারা দেখছি ভিডিওগুলোতে সঞ্জয় দা কিন্তু প্রথম থেকে এক্সপ্লেন করে সবকটা জিনিস। আর তোমরা মানে অনেকেই আছো যারা সঞ্জয় দার কথা শুনতেও পছন্দ করো, আর আমিও চাই যে প্রত্যেকটা জিনিস সঞ্জয় দা ডেসক্রাইব করুক, ঠিক আছে? তো এই স্পেসটা আমি সঞ্জয় দাকে দিয়েছি বলেই কিন্তু সঞ্জয় দা কথাগুলো বলে। তো তোমরা এটা মানে অনেকে বলো যে বেশি বকবক করে, এটা করে ওটা করে, সেরকমটা ব্যাপার না। আমরা যেটুকুই বকবক করি গয়না রিলেটেড বকবক করি এবং মানুষকে সঠিক ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার জন্য হয়তো একটু কথা বলা বেশি হয়ে যায়।
একদম একদম।
হ্যাঁ, এটাই আর কি, আর কিছু না, মানে এটাই।
তো আমি তাদেরকেও thank you বলছি, তারা কিন্তু ভিডিওটা দেখছে আলটিমেট।
হুম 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 হুম
যাই হোক, এভাবেই পাশে থাকুন, এভাবেই দেখতে থাকুন, ভুলটাও ধরিয়ে দিন, চেষ্টা করবো শুধরে নেওয়ার। আর একটা সীতাহার মণি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, আর এটার ওয়েট আছে উনত্রিশ গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, যার দাম আসতে পারে অ্যাপ্রক্স দু লাখ উনত্রিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
একদম একদম। হুম হ্যাঁ হুম একদম ভীষণ সুন্দর এক্সক্লুসিভ একটা সীতার, এই মুহূর্তে এটা ভীষণ ট্রেন্ডি। তোমরা চাইলে সানন্দা থেকে এটা বানাতে পারো। আর যদি কাস্টমাইজ করো সঞ্জয়, এটা কত গ্রামের মধ্যে চলে আসতে পারে?
দিদি এটা প্রথমে বলি, এটা যখন ফার্স্ট টাইম আমরা বানাই এটা থার্টি ওয়ানের ওপরে ছিল, তো সেখান থেকে একটা কমিয়ে আনা হয়েছে প্রায় সাড়ে উনত্রিশ গ্রাম, উনত্রিশ গ্রাম চারশো ষাট মিলিগ্রামের মধ্যে।
হুম আচ্ছা। হুম আচ্ছা। হুম
এরপরে হয়তো হালকা করা যেতে পারে, সেক্ষেত্রে টেকসইটা তো দিকে নজর রাখতে হয়,
হুম আর আরেকটা জিনিস হতে পারে, যদি ধরো এই ফুল একটা অনেকে কমায়, শুধু শুধু যদি ছোট করে, সেক্ষেত্রেও কিন্তু ওয়েট মোটামুটি পঁচিশ গ্রামের মধ্যে কিন্তু চলে আসতে পারে।
বা ছোট করে নিতে পারে। একদম দেখছেন, যার বর্তমান ওয়েট আছে চল্লিশ গ্রাম ছশো আশি মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স তিন লাখ এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম হুম আচ্ছা। হুম
তো আমি যে দামগুলো বলছি আজকের বাজার দর অনুযায়ী একটা কাছাকাছি আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, এর পরেও আমি কিছু সীতাহার দেখাবো।
হুম আচ্ছা, তার আগে এই নেকলেসটা আমরা দেখে নিই।
হ্যাঁ অবশ্যই। এই যে নেকলেসটা আপনারা দেখছেন, এই নেকলেসটার ওয়েট আছে আপনাদের সামনে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
এটা তিরিশ গ্রাম সাতশো মিলিগ্রামের একটা, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
দারুণ নেকলেসটা। আচ্ছা, এটাই যদি কাস্টমাইজ করে বানাও, এক দুই তিন চার, চারটে ধাপে আছে, দুটো ধাপে বানাও, একটা ধাপে বানাও, সেক্ষেত্রে ওয়েট কিন্তু অনেকটাই কমে আসবে।
হুম, কমে যাবে
আচ্ছা, নেক্সট একটা দারুণ নেকলেস আমরা দেখছি, দেখো এটার ওয়েট আছে twenty seven point one two zero gram. তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করে নিতে পারো বা আরও ডিটেলসে জানার জন্য, বিশদে জানার জন্য যোগাযোগ করতে পারো। Twenty seven point one two zero gram weight আছে, এটার প্রাইসটা কত আসবে?
অ্যাপ্রক্স মনে দিই দু লাখ আট হাজার টাকার মধ্যে, দু লাখ সাত হাজার আটশো থেকে দু লাখ আট হাজার টাকার মধ্যে এটার দাম চলে আসছে।
আচ্ছা,
আপনারা এখন যে আরেকটা নেকলেস আপনারা দেখছেন, যেটা একটা সুন্দর একটা গোল টাইপের ডিজাইন দিয়ে করা রয়েছে, ওয়েট আছে বাইশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ উনষাট সত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম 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 দেখো আর একটা নেকলেস আমরা দেখছি, এটা একদম নতুন এসেছে, এটার ওয়েট কত?
আচ্ছা, এই যে নেকলেসটা আপনারা দেখছেন এর ওয়েট আছে মাত্র পনেরো গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে এক লাখ আঠেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম, আচ্ছা,
এক লাখ আঠেরো হাজার তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে এই নেকলেসটার দাম ঘোরাফেরা করবে।
দুর্দান্ত। হুম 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 একদম। আচ্ছা, নেক্সট আমরা যে নেকলেসটা দেখছি, দেখো এই নেকলেসটা, এটা আর একটা গলা ভরাট নতুন ব্রাইডাল নেকলেস, এটা পঁচিশ সাড়ে পঁচিশ গ্রাম আছে, পঁচিশ গ্রাম পাঁচশো।
আর এটার দাম আসতে পারে এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে। দিদি যে সীতাহারটা আপনাদেরকে এখন দেখাচ্ছে, এটা আঠেরো গ্রাম ছশো দশ মিলিগ্রাম আছে।
একদম একদম।
আমি আবারও বলছি, সানন্দা জুয়েলার্স আপনাদের জন্য দশ গ্রাম থেকে সীতাহার রেডি করেছে। তো এটা যেটা আমরা দেখাচ্ছি এটার ওয়েট আছে আঠেরো গ্রাম ছশো দশ, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, one lakh forty two thousand five হান্ড্রেডের মধ্যে আছে। আপনার ষোলো গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, এটা যেটা দেখাচ্ছেন মনিদি সীতাহারটা ষোলো গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ আঠাশ হাজার পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে।
হুম হুম একদম, এটা একদম হালকার মধ্যে একটা সলিড ময়ূর সীতাহার আছে।
তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, আপনারা এতগুলো যে সীতাহার দেখলেন, যদি কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে জানাতে পারেন, আর কেমন লাগছে ভিডিওটা সেটাও আমাদের কমেন্ট বক্সে গিয়ে জানাতে পারেন।
হুম হুম এছাড়াও অনেক অনেক ডিজাইন আছে, হ্যাঁ, যদি মানে যারা ধরো যোগাযোগ করবে, ডিজাইন দেখতে চাইবে, তা দেখিয়ে দেবে আর কি।
একদম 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 নিঃসন্দেহে জিনিস আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন কেমন লাগছে জিনিসটা। এটার সাথে মানানসই একটা ঝুমকো আমি বানানো হয়েছিল।
হুম
তো প্রথমে বলি যে নেকলেসটা, নেকলেসটাতেও একটা সুন্দর নকশা করা রয়েছে, রয়েছে পাথর সেটিং করা সুন্দর কাজের, আর যার বর্তমান ওয়েট আছে forty nine point three six, উনপঞ্চাশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, আর এটার অ্যাপ্রক্স দাম আসতে পারে তিন লাখ আটাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম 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 হুম
এর বেশি হওয়া উচিত না, হয়তো দু চারশো টাকার দিকে হতে পারে, তবে তিন লাখ আটাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যেই এটা হয়ে যাবে।
হুম
আর সঙ্গে আমি যে কানটাও দেখাচ্ছি, একটা ঝুমকো করে রাখা আছে, তিন থাকের সুন্দর একটা ঝুমকো।
হুম
যদি কেউ এই ধরনের সেট স্টোন ছাড়া মিনাকারি চান সেটা করা যাবে, স্টোন ছাড়া চাইলে বা মিনা ছাড়া চাইলে সেটা করাও সম্ভব।
হুম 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 হুম
সুন্দর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে করা রয়েছে। আর ঝুমকোটাতে ওয়েট রয়েছে মনে দিই, আপনি দেখলে বুঝতে পারবেন এখানে করা, আমি দেখাচ্ছি, বাইশ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, যেটা কিনা এক লাখ পঁচাত্তর হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
দুর্দান্ত সেটটা, আমি মানে এত সুন্দর না, তো এরকম ট্র্যাডিশনাল গয়নাও তোমরা পেয়ে যাচ্ছ সানন্দাতে। তোমরা যেমন ফ্যান্সি জুয়েলারি পাবে সেরকম কিন্তু এরকম ট্র্যাডিশনাল গয়নাও পাবে। এটাও ভীষণ সুন্দর। এটা যদি মনে করো কাস্টমাইজ করে আরও লাইট ওয়েটে সঞ্জয়দা ঠিক যেমন বললো সেরকমও কিন্তু তোমরা করতে পারো। তাছাড়া যে কোনো ডিজাইন তোমরা কাস্টমাইজ করে এখানে হুবহু কিন্তু বানিয়ে নিতে পারো সানন্দা থেকে। বলো।
তো আপনারা দেখলেন, আবারও বলছি, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অবশ্যই পাঠাতে পারেন বা যোগাযোগ করতে পারেন।
একদম একদম একদম।
হ্যাঁ, যেরকম বলেছিলাম যে আমরা Moni's Passion চ্যানেলের সঙ্গে যেহেতু আছি, তো সেই সূত্রে আমরা প্রথম থেকেই দিয়ে এসেছি, যারা Moni's Passion চ্যানেল সাবস্ক্রাইব করছে তাদের জন্য এক্সট্রা ফাইভ পার্সেন্ট অবশ্যই সেটার জন্য থাকবে।
হ্যাঁ হুম হুম হুম
আর আবারও বলছি, আমরা প্রথমে যে এটা অফারটা রেখেছিলাম পনেরোই আগস্ট অবধি, যেহেতু স্বাধীনতা দিবস, তো পনেরোই আগস্ট যেহেতু বৃহস্পতিবার পড়ে গেছে, তাই ওই দিনটা আমাদের শোরুম বন্ধ থাকে।
হুম
সেক্ষেত্রে এই অফারটাকে বাড়িয়ে আমরা পয় মানে রক্ষাবন্ধন উৎসব অবধি নিয়ে যাওয়া হয়েছে এই অফারটাকে।
হুম হুম
আপনারা এর মধ্যে যে কোনো অফারে যোগাযোগ করতে পারেন, অফার সম্বন্ধে ডিটেলস আপনারা জানতে পারবেন।
হুম হুম একদম। চওড়া পলা বাঁধানো শেয়ার করছি এক জোড়া, ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো দশ মিলিগ্রাম জোড়া।
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফর্টি ওয়ান থাউজেন্ডের মধ্যে।
আচ্ছা, নেক্সট চওড়া শাখা।
চওড়া শাখা, ওয়েট আছে নয় গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, আর যেটা কিনা আসতে পারে সেভেন্টি ফোর থাউজেন্ডের মধ্যে।
আচ্ছা, এই সেই পলা বাঁধানোটা যেটা তোমরা খুবই পছন্দ করো, প্রত্যেকবারই একবার করে দেখিয়ে দিই। এটার ওয়েট প্রাইস
তিন গ্রাম নশো আশি মিলিগ্রাম, চার গ্রামের মধ্যে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স থার্টি ওয়ান থাউজেন্ডের মতো।
হুম হুম আচ্ছা, এটা দেখে নাও, এটার ওয়েট প্রাইস সেই মিনাকারি যে শাখাটা আছে।
মিনাকারি শাখাটা যথাসম্ভব চার গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম এটার ওয়েট আছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স উনচল্লিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
হুম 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 আচ্ছা, আর এই শাখাটা দেখো, এটাও খুব এটাও খুব চলে, ভালো চলে, অর্ডার হয় ভালো, ওয়েটও কম। কত আছে?
চার গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে আটত্রিশ হাজার তিনশো থেকে আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম হুম আচ্ছা, এইটা দেখে নাও, এটার ওয়েট প্রাইস কত?
ভীষণ সুন্দর শাখা, মাত্র ছয় গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম বাহ, খুব সুন্দর সঞ্জয় দা, প্রত্যেকটা শাখা দারুণ। তবে এখানে কিন্তু শেষ না, আরও অনেক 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 ডিজাইন আছে, তো একটু যোগাযোগ করো নাম্বারগুলোর সাথে, আরও ডিজাইন তোমাদের কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দেবো।
একদম একদম একটা সুন্দর টপস আপনারা দেখছেন, যেটার ওয়েট আছে তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স তেইশ হাজার পাঁচশো থেকে তেইশ হাজার সাতশো টাকার মধ্যে। এরপর মনিদি আরও একটা জিনিস দেখাচ্ছে আপনাদেরকে, একটা টপস, সুন্দর একটা টপস রয়েছে পাশার মধ্যে গোল করা, আর এটার চার গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার তিনশো থেকে পঁয়ত্রিশ হাজার চারশো টাকার মধ্যে।
চার গ্রাম পাঁচশো নব্বই, সাত গ্রাম একশো সত্তর।
সাত গ্রাম একশো সত্তর মিনাকারি সুন্দর একটা কানের দেখাচ্ছে, অ্যাপ্রক্স ফিফটি ফাইভ থাউজেন্ডের মতো এটার দাম আসতে পারে।
আচ্ছা, এইটা আছে
এটা একটা পাশা বড় টাইপ আছে, আট গ্রাম একশো দশ মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সিক্সটি টু থাউজেন্ডের কাছাকাছি।
হুম হুম সাত গ্রাম নব্বইটা
সাত গ্রাম নব্বই মিলিগ্রাম, যার দাম আসতে পারে অ্যাপ্রক্স চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে।
একদম। পাশা তাহলে মোটামুটি আমাদের শুরু হচ্ছে কত গ্রাম থেকে?
মোটামুটি আমার সানন্দা জুয়েলার্স তো পাশা রেখেছে অনেক কম থেকেই, যেগুলো ছোট টপস আমরা বলে থাকি।
হুম হুম হুম
তো এরপর যেটা দেখছেন আপনি আজকে যেটা রেখেছি তিন গ্রাম থেকে, আপনি দুই আড়াই গ্রাম থেকেও আমার কাছে পেয়ে যাবেন একটু বড় সাইজের।
হুম
পার্লের সীতাহার, কিছু সীতাহার, কিছু নেকলেস, আমি স্টোন সেটিংয়েরও কিছু দেখালাম।
হুম হুম হুম
এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ একটা আলাদা জিনিস, কানবালা। কানবালারও কিছু ভ্যারাইটি আমি দেখাবো, তারপর আমি অন্য জিনিস। আপনারা দেখছেন এটাও মিনাকারি, ছোট্ট বাটারফ্লাই টাইপের মিনাকারি কাজ করা রয়েছে, আর এটার দাম আসতে পারে approx one lakh fifty thousand, এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, পরেরটা দেখো, এটা নেক্সট কানবালা।
এটা এগারো গ্রাম নশো মিলিগ্রাম রয়েছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স একানব্বই হাজার দুশো থেকে একানব্বই হাজার তিনশো টাকার মধ্যে।
হুম পরেরটা।
এরপর আর একটা মিনাকারি কাজের আমাকে দেওয়া হয়েছে, এটা সুন্দর একটা কাজ, যার ওয়েট আছে মাত্র নয় গ্রাম সাতশো পঞ্চাশ।
হুম হুম হুম
এটা আগেও হয়েছিল দশ এগারো গ্রামের ওপরে, আর এটা ন গ্রাম সাতশো পঞ্চাশ, যার দাম আছে সেভেন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
হুম হুম দশ গ্রাম একশো আশি।
আর এখানে একটা জিনিস ফার্স্টে বলতে হবে মনিদি, আপনি দেখান আমি বলছি, দশ গ্রাম একশো আশি হচ্ছে সেভেন্টি এইট থাউজেন্ডের মধ্যে।
হুম
মিনাকারি কাজের যারা আপনারা দেখছেন, তার মানে এই নয় যে মিনে সহ ওজন, আমার কাছে মিনের ওয়েটটাও লেস করা রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা
তো সেভেন্টি এইট থাউজেন্ডের মতো পড়ছে দশ গ্রাম একশো আশি মিলিগ্রাম।
আচ্ছা, এক্সক্লুসিভ একটা কানবালা, ওয়েট তেরো গ্রাম দুশো তিরিশ।
ভীষণ সুন্দর একটি কানবালা মনিদি আপনাদেরকে দেখাচ্ছেন, তেরো গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে এক লাখ এক হাজার পাঁচশো টাকার মধ্যে।
একদম।
সুন্দর, ভীষণ সুন্দর একটা কানবালা।
আচ্ছা, দশ গ্রাম নশো আছে এটা।
দশ গ্রাম নশো, দুটো ময়ূর ডিজাইন করা রয়েছে, সুন্দর একটি কানবালা জোড়া দেখাচ্ছে মনিদি, আর যেটার দাম আসতে পারে এইটটি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে, তিরাশি হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
আচ্ছা, এটা দেখে নাও, এটার ওয়েট আছে এগারো গ্রাম সাতশো সত্তর।
ভীষণ সুন্দর একটা ঝুমকা আছে, দু লহরি টাইপের করা, দুটো থাক করা রয়েছে, লহরি বলাটা ভুল।
হুম হুম হুম
তো যাই হোক, এটার দাম আসতে পারে নব্বই হাজার দুশো থেকে নব্বই হাজার তিনশো টাকার মধ্যে।
আর একটা এক্সক্লুসিভ ঝুমকা দেখাবো, একদম বিয়ের ঝুমকো, ওয়েট।
আর সুন্দর মিনাকারি, একটা রিং মিনাকারি কাজ রয়েছে।
হুম হুম
আর এটার ওয়েট আছে এগারো গ্রাম আটশো আশি মিলিগ্রাম।
হুম
আর এটার দাম আসতে পারে approx ninety one thousand five হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, এবার আমরা কঙ্কন দেখব। দেখো, প্রথম কঙ্কনের weight eighteen point three two zero gram.
একদম আঠেরো গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের মণিদি যে কঙ্কনটা আপনাদেরকে দেখাচ্ছেন, এটা এক লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম
ভীষণ সুন্দর, ভীষণ ট্র্যাডিশনাল একটা কঙ্কন, যেটা কিনা আমরা ট্র্যাডিশনাল কঙ্কন হিসেবেই পরিচিত এই কঙ্কনটা।
হুম হুম আচ্ছা, এর পরের যে কঙ্কনটা আমরা দেখছি এটা দেখো, এটার ওয়েট উনিশ গ্রাম তিনশো সত্তর।
উনিশ গ্রাম তিনশো সত্তর, approx one lakh forty eight thousand five হান্ড্রেডের মতো, এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখছি ওয়েট আছে seventeen point four five zero.
সতেরো গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, যার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ তেত্রিশ হাজার সাতশো থেকে এক লাখ তেত্রিশ হাজার নশো টাকার মধ্যে।
আচ্ছা, আর একটা eighteen point five five zero
Eighteen point five five zero, এটাও খুব একটু সুন্দর, ভীষণ ভালো একটা ডিজাইন। আর এটার দাম আসতে পারে approx one lakh forty two থাউজেন্ডের মধ্যে।
বেলা দেখবো, ডিটেলসটা বলো।
এটার ওয়েট আছে আঠাশ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম।
হুম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স দু লাখ সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। এটা একটা সুন্দর নকশাকারী মিনাকারি বল দেওয়া ছোট ছোট একটা কাজ রয়েছে এর মধ্যে, আপনাদের আশা করি পছন্দ হবে।
হুম হুম এর পরের বালাটা দেখে নাও, ওই ওই তিরিশ গ্রাম আছে, তিরিশ গ্রাম পুরো।
এটা পুরো তিরিশ গ্রাম রয়েছে। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স দু লাখ তিরিশ হাজার টাকার মধ্যে, টু লাখ থার্টি থাউজেন্ডের মধ্যে এটা চলে আসছে।
আচ্ছা, এরপরে গালাবালা দেখবো। গালাবালা তেরো গ্রাম তিনশো আশি একটা, তেরো গ্রাম দুশো নব্বই। কীভাবে দামটা বলবে?
এখানে বলে দিই, একটা রয়েছে বারো গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, আর
না, তেরো গ্রাম তিনশো আশি, তেরো গ্রাম দুশো নব্বই,
হ্যাঁ সেটা তেরো গ্রাম।
তেরো গ্রাম তিনশো আশি আর একটা আছে তেরো গ্রাম দুশো নব্বই।
আচ্ছা যাই হোক, এটা যেটা বলে দিচ্ছি, এই যে দুটি বালা আপনারা দেখছেন, অ্যাপ্রক্স এক একটার দাম আসতে পারে এক লাখ দু হাজার পাঁচশো টাকার কাছাকাছি থেকে এক লাখ দু হাজার সাতশো টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে পার পিস আমি বললাম।
হুম
তো যদি কেউ দুটো নিতে চান তো দু লাখ পাঁচ ছ হাজার টাকার মধ্যে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা আছে দেখে নাও, এটার ওয়েট বারো গ্রাম পাঁচশো সত্তর একটা।
একটা বারো গ্রাম পাঁচশো সত্তর, একটা বারো গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম।
হুম
যেটা বারো গ্রাম পাঁচশো সত্তর আপনারা দেখছেন, তার দাম আসতে পারে ছিয়ানব্বই হাজার পাঁচশো। যদিও আপনাদের পক্ষে বোঝানো সম্ভব না, আমি ওয়েট দেখিয়ে দেবো নেওয়ার সময়। আর আরেকটা আসতে পারে ছিয়ানব্বই হাজার টাকার মতো।
তো দুটো যদি কেউ একসঙ্গে কালেক্ট করতে চান তো তাদের দুটোর মিলে দাম আসতে পারে approx one lakh ninety two thousand five হান্ড্রেডের মধ্যে।
হুম হুম আচ্ছা, আরও দুটো সলিড বালা দেখবো। Thirty three point four two zero গ্রামের এটা সলিড বালা আছে।
সুন্দর একটা নকশা, ভীষণ ভালো সুন্দর কাজ করা, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স দু লাখ ছাপ্পান্ন হাজার টাকার কাছাকাছি।
আচ্ছা, এটা গেল। আর একটা দেখছি, এটা একত্রিশ গ্রাম চারশো তিরিশ, এটা এক্সক্লুসিভ একটা সলিড বালা দেখে না, দারুণ দেখতে এটা
আর এটার দাম আসতে পারে approx two lakh forty one thousand five হান্ড্রেডের মধ্যে।
একদম। আর শেষে একটা এক্সক্লুসিভ কঙ্কন গ্লাস চূড় আমরা দেখছি, এটার ওয়েট আছে
চৌষট্টি গ্রাম তিনশো দশ milligram, sixty four point three one grams আছে এটার মধ্যে।
হুম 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 সঞ্জয়দা একটু হাতে নাও, তাহলে আমি এটা ভালোভাবে দেখতে পারি।
আর এটার দাম আসতে পারে,
হুম, এইভাবে হাতের উপর যদি বসাও, হ্যাঁ দেখো।
আপনারা যেটা দেখছেন একটা ময়ূরের কাজ করা রয়েছে, একটা সুন্দর কাজ করা, চৌষট্টি গ্রাম তিনশো দশ মিলিগ্রাম।
হুম হুম হুম
আর এর দাম আসতে পারে চার লাখ বিরানব্বই হাজার ছশো পঞ্চাশ টাকার মতো।
আচ্ছা, এটা ছাড়াও যে কোনো গ্লাস চুর, চ্যানেলে তো অনেক রকমের গ্লাস চুর তোমরা দেখে থাকবে, যে কোনো ডিজাইন এখানে অর্ডার দিয়ে কিন্তু বানাতে পারো, এটা কাস্টমাইজ করে দেবে।
সরি,
আর এই বালার ডিজাইনটা একটু হাইলাইট করতে চাই, সত্যি ডিজাইনটা অসাধারণ, দেখে নাও। এটা ইতিমধ্যেই আমরা শেয়ার করে দিয়েছি। এবং ভিডিওটা এখানেই শেষ করব। অনেক গয়না তুমি দেখিয়েছো, আর যা যা দেখতে চেয়েছি সবই তুমি দেখিয়েছো।
আর একটা জিনিস মনে দিয়ে শেষ করার আগে আবারও মুখের কথাটা কাটলাম, সরি।
আর বলো।
তো আমি একটা সেট রেখেছিলাম, তো সেটটা দেখাবো বলেই এই সেটটাও যারা অনেকে নিতে চান, শাঁখা পলা সকেট চুড়ি একটা নোয়া দিয়ে,
আচ্ছা আচ্ছা। হুম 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 মানে এটা হাতের প্যাকেজ।
একদম। তবে এই আইডিয়াটা মনিদিরই, মনিদি আমায় বলেছিল যে যদি সোনাদের দেখানো যায়।
হুম হুম দেখো
তো এই ধরনের যে সেটগুলো আপনারা দেখছেন, এটা মোটামুটি আটষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এরকম একটা সেট।
ভীষণ, এটা পুরো একটা সঞ্জয় দা হাতের প্যাকেজ বানিয়েছে তোমাদের জন্য, যেটার মধ্যে এক জোড়া শাঁখা পলা, এক জোড়া সকেট চুড়ি এবং দারুণ একটা নোয়া বাঁধানো এসছে। আর আর একটা কথা বলে দিই, এই যে নোয়া বাঁধানোটা দেখছো, এরকম নোয়া বাঁধানো তোমরা এখানে প্রচুর পেয়ে যাচ্ছ।
একদম।
আর
আমি যদি ইন্ডিভিজুয়ালি বলি মনিদি, যদি কেউ সিঙ্গেল নোয়াটা নিতে চান তো অ্যাপ্রক্স ধরুন সতেরো হাজার টাকার মধ্যে।
হুম বলো। আচ্ছা
যদি এরকম সকেট চুড়িয়ে আপনারা কেউ নিতে চান তাহলে এই দুটো সকেট চুড়ি আঠেরো হাজার টাকার মধ্যে আপনারা নিজেরাও ভাগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আঠেরো সতেরো আমরা পঁয়ত্রিশ ওখানে পেয়েই গেলাম।
হুম হুম হুম
এরকম যদি কেউ শাঁখা বাঁধানো নিতে চান তো এই শাঁখা বাঁধানোটা পনেরো হাজার টাকার মধ্যে একদম।
হুম মাত্র।
তো আমি এখানে পেলাম কত?
এবং সবই কিন্তু এখানে পাতের একদম আমাদের এখানকার যে বাংলা কারিগরির কাজ, হুম, বাইরে থেকে যে আসছে কিছু সেটাও না।
একদম। তো তো এই তিনটে মিলে মনে দিয়ে আমার পঞ্চাশ হাজার টাকা হলো।
আচ্ছা,
এবার পড়ে রয়েছে পলাটা, এই পলাটা আমার দাম আসতে পারে অ্যাপ্রক্স আঠেরো হাজার ছ পাঁচশো টাকার মতো।
হ্যাঁ, হুম হুম
প্লাস আমি আঠেরো হাজার পাঁচশো করলাম, আটষট্টি হাজার পাঁচশো টাকার মতো এটা দাম আসছে।
তাহলে টোটাল আমাকে দামটা একবার বলে দাও, আর একভাবে দেখিয়ে দাও।
টোটাল এটার দাম আসছে আটষট্টি হাজার পাঁচশো টাকার মতো।
আটষট্টি হাজার পাঁচশোতে আসছে এরকম হাতের প্যাকেজ। সঞ্জয় দা সানন্দার প্যাকেজ আমরা খুবই মিস করছি। প্যাকেজের একটা এক্সক্লুসিভ যদি ভিডিও হতো খুব ভালো হতো। তাহলে নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব আর এরকম ছোট ছোট প্যাকেজ দেওয়ারও চেষ্টা করবো।
সরি,
ভিডিও শেষ করবো, ভিউয়ার্সের কিছু বলতে পারো, অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই অ্যাড্রেসটা বলবো। সানন্দা জুয়েলার্স, একশো কুড়ি রে রাজা এস সি মল্লিক রোড, কলকাতা সাতচল্লিশ, যেটা কিনা ঠিক পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আমাদের যে পাঁচ নম্বর বাস স্ট্যান্ড আছে, গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ড, আবারও বলছি এটা গড়িয়াতে, গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের ঠিক বিপরীতে।
হুম হুম
আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে eight nine eight one eight nine two four five four, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, এখানে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
হুম একদম নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে সবার সাথে সাথে হারনি গয়না নিয়ে। আর এই নেকলেসটা থেকে সত্যি কিন্তু চোখ ফেরাতে পারছি না। তোমরাও চাইলে এরকম সুন্দর সুন্দর ডিজাইন বানিয়ে নিতে পারো গড়িয়ার সানন্দা জুয়েলার্স থেকে। সবাই ভালো থেকো। সানন্দা থেকে তোমরা কি গয়না দেখতে চাইছো প্লিজ কমেন্ট করে জানাও, যেগুলো অবশ্যই আমরা পরবর্তীতে শেয়ার করার চেষ্টা করবো। আর ভিডিওতে কিন্তু প্রত্যেকটা মানুষ এখানে হেল্প করে, সে কারণে কিন্তু ভিডিওগুলো এত বেশি সুন্দর হয়। সবাই ভালো থেকো। আর এই বালাটা তো দিক মানে এই বালাটা আমি বারবার দেখছি, বালাটা একজন ভিউয়ার্স অর্ডার দিয়ে বানিয়েছেন, সেই ডিজাইনটা আমি শেয়ার করছি। তোমরাও চাইলে এরকম সুন্দর ডিজাইন সানন্দা থেকে অর্ডার দিতে পারো।
একটুখানি চেপে যায়, একটুখানি চেপে যায়, একটু।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, কমেন্ট করতে থাকো সানন্দা থেকে কি গয়না দেখতে চাইছো, অবশ্যই শেয়ার করবো। Thank you so much for watching and yes please stay connected.